পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসা আমার আর তোমার ভালোবাসা। আমি তোমাকে চেয়েই গেলাম, তুমি সেটা বুঝলেই না। তাই আমার ভালোবাসার নামটা একতরফা ভালোবাসাই দিলাম। মাঝের মধ্যেই আমি তোমাকে করি স্মরণ। এখন বাস্তবতাটাকে মেনে নিয়ে তুমি আমাদের দুজনকে করে নাও বরণ।
জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়, হাসি মুখে কিছু ব্যথা।
সো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার সাথে রয়েছে স্নেহা, ঠিক আছে? আজকে একটু জেলেসি টাইপের ভিডিও হবে। তো আমি বর্ষাকে ডেকেছি, তো বর্ষাকে মিট করাবো এর সাথে। তো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা মজা পাবে, ঠিক আছে? চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। Bye bye. সত্যি আমি তোমাকে যবে থেকে পেয়েছি আমার জীবনের বেড়ে গেছে গতি, তাই তো আমি তোমাকে ভালোবেসে নাম দিয়েছি সত্যি।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম।
সত্যি আমি যত জন্মই জন্ম নিই না কেন আমি যেন তোমাকেই পাই, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, জানো তো।
জীবনে প্রেম সেই প্রশ্ন, উত্তর বাকি থাকে যা।
কারণ এক জনম মানে কম পড়ে যাবে, তাই আমি সাত জনমই তোমার সাথে থাকতে চাই।
কেউ মনে মনে গড়ছে তাজমহল।
আমিও তো থাকতে চাই।
ও, তার জন্যই তো তোমাকে আমার এতটা ভালো লাগে।
তা আমার কি কম ভালো লাগে? তা আমার কি কম ভালো লাগে?
না
ভালোবাসতে কিন্তু সবাই পারে, কিন্তু ভালোবাসার মানুষটাকে হাসানোর ক্ষমতা কিন্তু সবার থাকে না। আমার মধ্যে ভগবান সেই ট্যালেন্টটা দিয়েছে, তাই আমি নিজের প্রতি নিজেই গর্বিত।
এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তাই না? পারি না আমি হাসাতে?
হুম, না, তুমি একমাত্র পারো সবাইকে হাসাতে।
সবাই সেটা পারে বলো? সবার মুড এক মিনিটে সুইং করে দিতে পারি। এত গরম পড়ছে না, দেখো আমি ঘেমে যাচ্ছি।
শুধু তুমি একা? তা আমিও তো ঘামছি বলো।
আমি একটু বেশি ঘামছি। কেন ঘামছি বলো তো? তুমি এত হট বলে। কেন ঘামছি বলো তো? তুমি এত হট বলে।
আর আমি তোমার সাথে আছি বলে এত ঘামছি, টেনশনে।
কেন
তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ জন।
কেন টেনশন কেন? কেন কেউ দেখবে? দেখে বকবে?
না না, বকবে কেন?
এখানে কেউ আসবে না, শুধু আমি আর তুমিই থাকবো। আর একটা বন্ধুর আসার কথা আছে, এখনো আসছে না।
হ্যাঁ তুমি বললে যে আসবে, সে তো এখন এলো না।
আসবে এখনো, দেখা যাক কখন আসে। তোমাকে যেদিন দেখেছি সেদিনই উঠেছিল আমার মনের ঝড়, তুমি হবে আমার বউ, আমি তোমার বর।
মাথায় দিয়ে
আমি তোমাকে কতটা ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু একটা কথা জোর দিয়ে আমি বলতে পারি, আমি একদিন নিজেকে ভুলে থাকতে পারি, তাও তোমাকে ভুলে থাকতে পারবো না।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
এটা কি সত্যি করে বলছো?
দা মিথ্যা করে বলবো নাকি? তুমি বলো। আমি তোমার চোখে যেন একটা কি দেখতে পাচ্ছি, দেখি আরেকবার একটু ভালো করে, ঠিক নাকি? আমাকে দেখতে পাচ্ছি তো আমি।
কি গো?
তোমারও চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ।
আমি ভাবলাম কি না কি,
আমাকে দেখতে পাচ্ছি বলেই তো তাই, তোমার চোখে তো আমাকেই দেখাচ্ছে ভালোভাবে। এই যে
চোখের চাওয়ায় যার সকাল আসে, যার হাসি রোদের আলো সবুজ ঘাস। তুঝে দেখা তো ये জানা সনম।
এই কখন আসলে তুমি?
এসছি তো অনেকক্ষণই, শুনছিলাম তোমার শায়রি।
নক করবা না?
আমি দেখলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল।
ও তুমি বসো বসো বসো।
এটা কি তোমার ফ্রেন্ড?
এটাই আমার ফ্রেন্ড। হ্যাঁ,
আমি দেখছিলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল।
কে এটা?
এটা এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড।
হুম,
ভালোবাসা কেন এত অসহায়,
গার্লফ্রেন্ড? তোমার আবার গার্লফ্রেন্ড কবে থেকে হলো?
এই তো দুদিন আগে নতুন রিলেশনশিপে আসলাম, কথাবার্তা হচ্ছিল, তারপরে ওর সাথে আমার মনের ম্যাচ খাচ্ছে, তার জন্য ওকে আমি গার্লফ্রেন্ড বানিয়ে এই তো ডাকলাম তোমার সাথে একটু পরিচয় করাবো বলে।
তাহলে আমাকে কেন ডাকলে আজকে?
তুমি আমার ফ্রেন্ড, আর একটা ফ্রেন্ডের সাথে তো আমার গার্লফ্রেন্ডের পরিচয় করাতেই তো হবে না।
मैं चाहूं तुझे किसी और को तू चाहे यारा।
হ্যাঁ শুনছিলাম, এক্সট্রিম লেভেলের শায়রি শোনাচ্ছ তুমি তোমার গার্লফ্রেন্ডকে।
হুম, দাঁড়িয়ে আছে।
কেন, শায়রি তো আমি গার্লফ্রেন্ডকেই শোনাবো না? হ্যাঁ, আমি ওকে শোনাচ্ছিলাম ছন্দ, আমি চাই না আমাদের দুজনের কথা কোনোদিনও হয়ে যাক বন্ধ।
আমার অনেক কথা বলার আছে বন্ধু তোমার সাথে।
মনে হয় এবার হয়ে যাবে।
আরে তার জন্যই তো তোমার সাথে ওর পরিচয় করাতে নিয়ে আসলাম না। আসো, বসো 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 বসো, বসে কথা হচ্ছে, ফালতু দাঁড়িয়ে আছো।
বুঝতে তো হবেই।
স্নেহা, এটা বর্ষা।
Hi,
high.
nice to meet you.
আমার বন্ধুকে পছন্দ হয়েছে তোমার? কথা বলতে দেবে তো ওর সাথে আমার?
হুম, পছন্দ হয়েছে।
এমনি ও আমার খুব ভালো বন্ধু, ওর সাথে আমার খুব ম্যাচ খায়,
হ্যাঁ, বলবো না কেন, ফ্রেন্ডই তো হয়, অন্য কিছু তো আর হয় না।
এই জন্যই তো তোমার এত ভালো লাগে। তুমি যদি আমার ওর সাথে কথা না বলতে দিতা তাহলে দেখো অনেকে আছে না যে মানে মেয়ে ফ্রেন্ড মানে খারাপ ভাবে, আর অনেকে ছেলে ফ্রেন্ড মানেই খারাপ ভাবে। দেখো একটা ফ্রেন্ড তো ফ্রেন্ডই না, একটা ফ্রেন্ডের জায়গায় কি অন্য কিছু হয় নাকি, তাই বলো?
না না,
তার জন্যই তো আমি ওকে মানে ফ্রেন্ডই থাকতে চাই।
না জানি চোখের জলে কি যে
তো ভাবতে লাগে।
এর জন্যই তো এতটা বিশ্বাস করছি।
হ্যাঁ, মেলা দিন হয় না কথা বন্ধু তোমার সাথে, তোমার কথাই ভাবি আমি সকাল সন্ধ্যা রাতে।
तुझे सोचता
আমার কথা ভাবতে হবে না, গার্লফ্রেন্ডের কথা ভাবো।
কেন ফ্রেন্ডের কথা ভাবা যায় না নাকি? এমন নাকি যে গার্লফ্রেন্ড থাকলে ফ্রেন্ডের কথা ভাবতে পারবো না?
না না, ওর খারাপ লাগবে না আমার কথা ভাবলে। না, তোমার খারাপ লাগবে না বলো?
সে তা খারাপ লাগার কি আছে তুমি বলো?
অবভিয়াসলি খারাপ তো লাগবেই।
খারাপ লাগার কোনো প্রসঙ্গ আছে এখানে বলো?
না, আমি হলে তো লাগবে।
ওকে তো তোমাকে তো আমি ফ্রেন্ডলি ভাবি, তোমাকে তো আমি অন্য কিছু ভাবতেও চাই না।
আমি কি বলেছি তুমি আমায় ফ্রেন্ডলি বাদ দিয়ে অন্য কিছু ভাবো?
আমি ভাবতেও তো চাই না, আমার গার্লফ্রেন্ড আছে তো।
এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে।
উফ, তুমি এত দূরে দূরে কেন, কাছে আসো।
দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো।
কাছেই তো আছে, আর কত যাবো বলো?
তুমি তো কাছে আসবে না, তুমি ছাড়া কে কাছে আসবে বলো?
একদম। তো তোমার ফ্রেন্ড একা একা বসে আছে, কথা বলো।
এই তো কথাই তো বলছি, ওর সাথে তোমার সাথে কথা বলি।
তুমি আমাকে ডাকলে কিসের জন্য আজকে?
ও তো ও তো আমার ফ্রেন্ড, মানে ও আমার পাশে বসে আছে, আমাদের দুজনের কথা বলে দেখুক
না, ওকে ডেকেছি যখন ওর সাথে কথা বলো।
আমাদের দুজনকে কেমন মানাচ্ছে দেখো তো,
সুন্দর লাগছে।
মানাচ্ছে ভালো। তাহলে একটা একটা ছবি তুলে দাও না,
তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি।
দাও তো ছবি তুলে। আসছে এটুকু ফ্রেমে, হোয়াইট করে নাও।
হুম, সুন্দর লাগছে। নাও দেখো কত সুন্দর তুলে দিয়েছি ফটো।
তাই তো, এই সত্যি খুব সুন্দর লাগছে। আমাদের আমাদের ক্যামেরাতে ক্যামেরাতে আমাদের ফেস এমনিতেই সুন্দর আসে।
সুন্দর লাগার জন্যই তো তোমরা রিলেশনশিপে গেছো। তোমরা সুন্দর মানুষ দুজনে, তাই সুন্দর লাগছে।
তুমিও তো কম সুন্দর না, তুমিও তো সুন্দর।
না, আমি সুন্দর না।
তোমার একটা ছবি তুলে দেবো?
না,
এত ঘামছো কেন?
ঘামছি, গরম তাই।
তো মুখটা লাল হয়ে যাচ্ছে, রাগ টাগ করছো নাকি?
রাগ করবো কেন?
লাল হয়ে যাচ্ছে তাই ভাবলাম যে রাগ করছো, আমরা কথা বলছি বলে বেশি।
এ বাবা, তোমরা কথা বলছো, আমি কেন রাগ করবো?
মানে তোমাকে টাইম দিচ্ছি না, মানে তোমার সাথে ও আর আমি কথা বলছি, তোমাকে তোমার সাথে কথা বলছি না, এই জন্য হয়তো রাগ টাগ করতে পারো।
না না, ঠিক আছে, তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমরা তো কথা।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার।
চুলটা পুরো ইয়ে হয়ে গেছে, নিজের কেয়ার করো।
করি তো বলো, আর কে কেয়ার করবে বলো?
চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, দেখো ভালো করে।
তোমার সঙ্গে রাত জেগে জেগে কথা বলছে না এখন ফোনে, ওর জন্যে।
এই তো কটা দিন হলো কথা বলছে, এই তো কটা দিন হলো কথা বলছে।
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
দুদিনেই ডার্ক সার্কেল পড়িয়ে দিলে।
তার মানে ভাবো ওর মধ্যে কত ট্যালেন্ট, তুমি এতদিনে পড়াতে পারলা না।
আমি কি তোমার গার্লফ্রেন্ড?
না মানে ফ্রেন্ড তো, তাই।
ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মধ্যে
ফ্রেন্ডদের সাথেও রাতের বেলা কথা
মানে
অনেক
বলো?
ওর সাথে আমার কথা হয় তো রাত্রেবেলা মাঝের মধ্যে।
ডিফারেন্স।
অ্যাকচুয়ালি কি বলতো, যখন আমার টাইম কাটতো না তখন আমি ওকে ফোন করতাম।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
টাইম পাস করার জন্য তাহলে ঠিক আছে,
হ্যাঁ, টাইম পাস ছাড়া আবার কি হবে বলো?
হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে।
আমি যদি কখনো কাজের জন্য বাইরে চলে যাই তাহলে তুমি আমাকে মিস করবে না?
তো মিস করবো না আমি তো। তুমি যদি এখন এখান থেকে চলে যাও তখন থেকেই মিস করবো তোমাকে। তোমাকে সবসময় মিস করি যতক্ষণ না থাকো।
দেখেছো কতটা কেয়ার আমার।
তো করবে না গার্লফ্রেন্ড?
হুম, গার্লফ্রেন্ডেরও এখন অন্য কিছু, ওকে আমি বউয়ের নজরে দেখি, গার্লফ্রেন্ডের নজরে আর দেখি না।
তাহলে করে ফেলো বিয়েটা, আমরা একটা বিয়ে খাই
ঠিক আছে করবো, তোমাকে ইনভাইট করবো খুব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। সে তো বুঝতেই পারছি।
আমরা হ্যাঁ আমরা বেশি লেট করি না, আমরা তাড়াতাড়ি করে নেবো ভাবছি।
হ্যাঁ, ফ্রেন্ড হয় ইনভাইট করবে না, এটা হতে পারে।
ওইসব ফেলে রাখলে ফেলে রাখলে কি হয় বলো তো, তখন রিলেশন যদি ভেঙে যায়, একবারে বিয়েই করে নেবো।
করে নাও, ফেলে রাখবে কেন? না না, তোমাদের এত ভালোবাসা ভাঙবে না, স্ট্রং তোমরা খুব দেখছি।
ও যদি কখনো, আমি দুদিন ওর সাথে কথা বলে আমি ভেবেই নিয়েছি একেই বউ বানাবো।
দুদিনেই এতটা আগিয়ে গেছো।
আমার মাকে আমি আবার দেখালাম আগের দিন, ছবি দেখালাম।
বাবা, ও তোমার এ কি এর ফটো তোমার মাকে দেখিয়েছো?
আবার আমি কার ফটো, ও তোমার ফটো একবার দেখিয়েছিলাম, তখন আমার মা তোমাকে পছন্দ করেনি,
হুম,
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে।
একে পছন্দ করেছে।
তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে?
মানে মিথ্যা বলতে কি বলতো, তখন আর একটু বলতে হয় না, তখন তো তুমি আমার ফ্রেন্ড হয়ে, মানে তোমাকে ফ্রেন্ড বানাতে চেয়েছিলাম তার জন্য। মানে ফ্রেন্ড হিসাবে তোমার মা, আমার মা আমাকে তোমাকে খুব পছন্দ করেছে, বাট বউ হিসাবে না, বউ হিসাবে এই ঠিক আছে।
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
এখন আছে সব কথা ধরতে নেই, কিছু কথা হাসি মুখে ভুলেও যেতে হয়, আগে যা হয়েছে হয়েছে।
শুনেছিলাম তো আমি অন্য কিছু। হুম, বোঝা যাচ্ছে সেটা এখন।
হুম, সব কথা ধরলে হয়।
ওটাই ভুল ছিল।
হুম, এর সাথে আমার একদিন দেখা হয়েছিল রাস্তায়, রাস্তার থেকে ফ্রেন্ড হয়েছিল,
খুব ভালো তোমার ফ্রেন্ডটা।
রাস্তার থেকে দেখা হলো, কিন্তু আমাকে কোনোদিনও খাওয়ালো না পাস্তা, না তো
दिल तो पागल है, दिल दीवाना है।
নিজের হাতে বানিয়ে।
খাওয়াবে গার্লফ্রেন্ড, খাওয়াবে, আমি কেন খাবো?
ওর হাতে তো আমি সারা জীবন রান্না খাবো, তুমিও একদিন আমাদের দুজনকে রান্না করে খাইও, ইনভাইট করে তোমাদের বাড়িতে যাবো আমরা দুজনে মিলে।
খাও। আচ্ছা খাও। অবশ্যই অবশ্যই অবশ্যই, বিয়েটা করো একদিন তোমাদের।
ঠিক আছে।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো,
তুই নেই, কেউ নেই, লাগছে না ভালো।
ঘেমে গেছে পুরো, হাওয়া পুরো দিচ্ছি। একটা পাখা থাকলে ভালো হতো।
একটা এসি লাগিয়ে দাও।
এসি তো বাড়িতে লাগাবো বিয়ের আগে, এখন তো ওই আমার সব।
হুম, বউয়ের কষ্ট হবে গরমে।
হ্যাঁ, আমি ওকে কোনো কষ্ট হতে দেবো নাকি তাই?
খুব কেয়ার করো।
হ্যাঁ, তোমাকে কেয়ার করবো না তো কাকে করবো? আমার বান্ধবীকে করবো? আমার বান্ধবীরই করি আমি কেয়ার, এমন না ওর কেয়ার করি না।
করতে হবে না আমাকে কেয়ার।
কেন তোমাকে করবো না কেন?
গার্লফ্রেন্ড আছে, আমাকে কেন কেয়ার করবো?
মনের ভেতর বন্দি আছে ছোট ছোট আশা, তুমি তো বুঝলে না কোনোদিনও আমার ভালোবাসা।
আজও তোমারে দুনিয়ায় প্রেম যে অসহায়।
বোঝার সময়টা দিলে কোথায়?
বোঝার সময় বলতে এতদিন তো সময় ছিল, তুমি তো আর বুঝলে না।
একটু বেশি সময়টা পেরিয়ে গেল, তাড়াতাড়ি।
তা কি পেরাবে না? এটা কি মুভি হচ্ছে নাকি যে ছোটোর থেকে অপেক্ষা করছে, সে বড় হয়ে তার জন্য ওয়েট করছে? এটা মুভি না, এটা রিয়েলিটি। বাস্তব লাইফে সেটা হয় না। কেউ যদি কারোর জন্য ওয়েট করে যদি থাকে, সে অপোজিট মানুষটা তার জন্য থাকে না, অন্য কারোর হয়ে যায়।
সে তো চলে যায়, ব্যথা রেখে যায় নষ্ট নিড়ে।
সেটার প্রমাণ আমি নিজেও পেয়ে গেলাম।
এসব কি বলছো?
হ্যাঁ,
এসব কি বলছো?
কি মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমি ওকে একটা টাইম পছন্দ করতাম, কিন্তু ও আমাকে পাত্তাই দিল না।
ও তুমি আগে পছন্দ করতে তো, এখন তো আর করো না।
এখন করি না, এখন তো তুমি আছো না।
আগে পছন্দ করতে করতে আগের কথা ভুলে যাও।
হ্যাঁ, আগের কথা তাই তো ভুলে, অবশ্য ভুলে তো ভুলে তো আমি গেছি অলরেডি। এখন তো আমার সবকিছুই তুমি।
আমাকে নিয়ে ভাবো না।
তোমাকে নিয়ে তো সবসময় ভাবছি, আর কত ভাববো বলো? বেশি ভাবলে আবার পাগল হয়ে যেতে পারি।
প্রেমে পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম।
আমি একটু ওর সাথে কথা বলি। হ্যাঁ, কারণ নাহলে রাগ করবে তো আমার বান্ধবীটা।
কি হয়েছে বলো?
না না, ওর সাথে কথা বলো, আমি আছি তো, আছি, অসুবিধা নেই।
হ্যাঁ, সে আছে তো।
হুম, আছি। বলো বলো,
তুমি ওর সাথে কথা বললে, আমার সাথে না হয় রাতে বেলা কথা বলবে।
তোমার সাথে তো আমি সবসময় কথা বলবো, তোমার সাথে আবার কথা বলার টাইমের অভাব নাকি আমার বলো? ওর সাথে একটু অভাব।
আমার সাথে বলতে হবে না কথা।
যদি আমি কোনোদিন রাত্রিবেলা ওর সাথে কথা বলি তাহলে তুমি রাগ করবে না? দেখা গেলো কল ওয়েটিং ওয়েটিং থাকলো, তাহলে তুমি কি রাগ করবে?
না, রাগ করবো না, কারণ আমি জানি তো তোমার ওটা ফ্রেন্ড হয়, গার্লফ্রেন্ড তো আর হয় না।
কেন যে মন খারাপে নেমেছে রাত পাড়াতে।
বিশ্বাস, এতটা বিশ্বাস করো, আমার খুব ভালো লাগে।
বিশ্বাস করি বলেই তো এতটা ভালোবাসি।
হুম, দেখেছো কত ভালোবাসা।
আমি তো বললাম তোমরা স্ট্রং কাপল, তোমাদের বিয়ে হবে, আর আমি বিয়েতে যাচ্ছি।
কি পরে আসবে বলো তো বিয়েতে?
সেটা পার্সোনালি আমার ব্যাপার।
শাড়ি পরে আসবে কিন্তু, ঠিক আছে? তুমি জানো আমার শাড়ি পছন্দ।
এ বাবা, সেটা তোমার বউ।
ওই আমি তো দেখিনি তোমাকে, তো চরম লাগছে আজকে। উফ,
বাবা, এতক্ষণে ওর চোখে পড়লো।
আমি দেখিনি এতক্ষণ।
তাও ওইদিকে তাকাও, ডান দিকে।
কেন আমি ডান দিক দেখবো কেন? আমি এখন বাঁ দিক দেখবো। তুমি শাড়ি পরেছো, এখন আমি তোমাকেই দেখবো। পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসা আমার আর তোমার ভালোবাসা। আমি তোমাকে চেয়েই গেলাম, তুমি সেটা বুঝলেই না।
তাই আমার ভালোবাসার নামটা একতরফা ভালোবাসাই দিলাম।
বোঝার সময়টা দিলে কোথায়?
কেন সময় দিইনি? এতদিন সময় দিয়েছিলাম, তুমি তো আর বুঝলে না। এখন গার্লফ্রেন্ড হয়েছে, এখন গার্লফ্রেন্ডের প্রতি কেয়ার করতে হবে না?
করো করো।
ওরে এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না।
মানে আমাদের দুজনকে কি খারাপ লাগে বলো?
না, খুব সুন্দর লাগছে।
সবাই বলছে, আমার ফ্রেন্ডদের দেখালাম, তারপরে তো আজকে তোমাকে দেখানোর জন্য ডাকলাম, তারপরে আমার দাদা দেখেছে, সবাই দেখেছে, বাড়ির সবাইকে খুব পছন্দ।
তাহলে তো কোনো কোনো ব্যাপারই না, তাহলে তো লাইন পুরো ক্লিয়ার।
ফ্যামিলিতে যখন
তা হান্ড্রেডে তুমি কত দিচ্ছ ওকে, আমাদের জরিকে?
হান্ড্রেডে হান্ড্রেড।
তুমি দিয়ে দিয়েছো, তুমি আমাকে পাস করিয়ে দিয়েছো মানে তাহলে আমাদের সুন্দরই লাগছে, খারাপ লাগবে না।
এ শোনো একটা কথা, ফ্যামিলিতে যদি মেনে নেয় তাহলে আর চারিদিকে তো কোনো চাপ থাকে না, ফ্যামিলির
সত্যিই সুন্দর লাগছে।
হ্যাঁ
দিকটাই তো প্রবলেম হয়।
সেটাই।
আর তোমাদের সেটাই মেনে নিয়েছে, তার
হ্যাঁ
হুম
মানে তোমাদের আর কোনো বাধা বিপত্তি নেই।
উফ সেটাই গো,
তাহলে আমরা একটা বিয়ের ইনভাইট পাচ্ছি।
অবশ্যই পাবা, খুব তাড়াতাড়ি পাবা।
খুব তাড়াতাড়ি।
হুম, আমি এক্সাইটেড,
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
So excited.
Thank you.
তো তুমি বিয়েটা কবে করছো?
আমার কথা বাদ দাও, আমি
কেন বাদ কেন?
তোমাদেরটাকে খাই, তোমাদের বিয়েতে এনজয় করি।
ওরও তো বিয়ের বয়স হয়ে যাচ্ছে তাই না বলো?
হ্যাঁ সেটা সেটাই তো।
তুমি একটা খুঁজে দাও ওকে বয়ফ্রেন্ড।
না না না,
কেন
তোমারও তো কত ফ্রেন্ড আছে, তুমি বলতে পারছো না
তুমি খুঁজে দাও, মেয়েদের কাছে একটু ফ্রেন্ড ভালো থাকে।
আমি চেয়েছি তোমার কাছে বয়ফ্রেন্ড চেয়েছি।
আরে আমরা খুঁজে দিচ্ছি, আমার তো কষ্ট হয়, আমি মিঙ্গেল হয়ে গেলাম, আমার এই সুন্দর ফ্রেন্ডটা যদি সিঙ্গেল থাকে তাহলে কেমন একটা হয়ে যাবে না?
ওরে সিঙ্গেল আছি ভালোই আছি বিন্দাস জীবন ভাই।
মনে হচ্ছে নতুন বয়ফ্রেন্ড পেয়েছে।
হুম, তাহলে বয়ফ্রেন্ড নিয়ে সঙ্গে আসতাম, তুমি যেমন গার্লফ্রেন্ড নিয়ে সঙ্গে এসেছো।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ।
রাগ করছো কেন?
তো যেটা নেই সেটা বলছো কেন তুমি?
তোমাকে রাগলে কিন্তু চরম লাগছে, রাগের মাঝখানে একটা হাসি দেখতে পাচ্ছে।
আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
তুমি কি হাসছো?
না, আমি কাঁদছি, তুমি দেখতে পাচ্ছ না?
তোর মনে দুঃখ? তা
আমি না এবার বাড়ি যাই বুঝলা, তোমরা একটু আলাদা টাইম স্পেন্ড করো।
না, বাড়ি যেও না,
কেন?
তো কোথায় যাব?
বসো, খাওয়া দাওয়া করবে তারপরে যাবে।
না না, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে।
এখান থেকে আমরা তিনজন রেস্টুরেন্টে
তোমাদের কাছে কত গল্প শুনলাম, আমার পেট ভরে গেছে।
এমনি। ও
আমি বাইরের হাইজিনিক খাবার খাই না, আমি বাড়ি গিয়েই খাবো।
ও
হুম, তোমরা যাও রেস্টুরেন্টে খাও, ঘোরো, আনন্দ করো।
আমরা তো সবসময়
এখনই তো টাইম বলো।
হ্যাঁ অবভিয়াসলি এখন যেটা তার জন্যই তো বললাম একটু আলাদা টাইম স্পেন্ড করো।
হ্যাঁ এখন করবো না তো কবে করবো তুমি বলো? এই বয়সে তো করবো না।
আর হচ্ছে দুজনের মাঝখানে কখনো থার্ড পার্সনকে আনবা না, ঠিক আছে?
হ্যাঁ সেই তো, দেখো কতটা গ্যাপ রয়েছে, এক বিগ গ্যাপ রয়েছে। আর আমাদের দেখো গায়ে
অবশ্য মিডিলে তো তুমি আছো।
আরে তুমিও তো বোকার মতো কথা বলছো।
গায়ে গায়ে রয়েছে। কেন
থার্ড পার্সন কথা, ও তো তোমার ফ্রেন্ড হয়। তুমিও
আরে আমি ওই থার্ড পার্সনের কথা বলিনি, মানে আমি বলতে চাইছি যে যখন দুজন থাকবে সো তখন আর কাউকে যদিও বা ডাকো কিনা জানবো না, বাট আমাকে ডেকো না প্লিজ, আমি খুশি হব।
কেন ডাকবো না?
তুমি চাও তো আমি খুশি থাকি,
চাই তো, চাই বলেই তো।
তো আমাকে আর ডাকবে না।
ঠিক আছে ডাকবো না।
হুম,
মাঝের মধ্যেই আমি তোমাকে করি স্মরণ, এখন বাস্তবতাটাকে মেনে নিয়ে তুমি আমাদের দুজনকে করে নাও বরণ।
জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়, হাসি মুখে কিছু ব্যথা মেনে তাই নিতে হয়।
আমি বরণ করার কি, তোমার মা করবে তোমাদেরকে বরণ, আমি কেন করতে যাবো না?
তুমিও করলেও একটু সুখী থাকবো,
বরণ তো গুরুজনরা করে,
তুমিও তো আমার গুরুজনই হয়ে গেলে না।
আমি তো তোমার থেকে ছোট, তাই না?
আমি আমি তো কি হয়েছে, ছোট বড়োর কোনো প্রসঙ্গ আছে নাকি এমন? তুমি আমার ফ্রেন্ড, স্পেশাল ফ্রেন্ড, তোমার মতন ফ্রেন্ড আমার কেউ নেই।
এইটুকু না হয় ভালো।
কেমন বলছে আমাকে, এরকম বলছো কেন তুমি?
মনে কষ্ট হচ্ছে একটু।
কেমন বললাম, কষ্টের কি আছে?
যাও আমি ওর থেকে দূরে বসলাম, এবার তো ঠিক আছে। বুঝতে পারছি ফ্রেন্ড বলে আমার গার্লফ্রেন্ডের জন্য তুমি জ্বলছো।
এ বাবা,
তুমি আমার গার্লফ্রেন্ডের মতন এতটা তুমি আমার গার্লফ্রেন্ডের মতন এতটা সুন্দর না তো, তাই হয়তো তুমি এরকম বলছো।
আমি জেলাস ফিল করার কে?
আরে না না, তুমি মনে একটু ভুল দেখছো।
আমি সুন্দর হতেও চাই না। ভগবান যাকে যেরকম বানিয়েছে তাকে ঠিক সেইটুকু নিয়েই সুখী থাকতে হবে, খুশি হতে হবে।
তা আমি বলছি না তুমিও সুন্দর না, তুমিও সুন্দর, বাট আমার চোখে,
না না না, এটা এটা আমার খুব ভালো লাগলো যে তোমার চোখে তোমার গার্লফ্রেন্ড সুন্দর, অন্য মেয়ে সুন্দর না, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ সেটাই আমি বলছি, আমার চোখে ও সুন্দর, এবার তোমার যদি কেউ হয় তার চোখে তুমিই সুন্দর হবে না।
অবশ্যই অবশ্যই
আমি এখন ওকেই সারা জীবনে দেখতে চাই।
জান রে মন করে আমায় মারিস না।
হুম, আর আমি কাউকে দেখতে চাই না, মানে দেখলেও অন্য নজর দিয়ে দেখবো, আর সেই নজর দিয়ে নজর এক জায়গায় থাকে আমার।
ভালো করে দেখো, না দেখাই ভালো। না, নজর এক জায়গায় থাকবে, সেটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড বা তো এদিক ওদিক না তাকিয়ে একদিকেই তাকিয়ে।
তা চলো তুমি আমাদের সাথে চলো, আমরা রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করবো।
না আমি বললাম না যাবো না, আমার তাড়া আছে, আমাকে বাড়ি যেতে।
চলো চলো চলো
না না
আরে ও যখন যাবে না বলছে এত জোর করছো কেন?
ঠিকই বলেছে।
ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন।
চলো চলো চলো, রাগ টাগ করে না।
আর আমি রাগ করবো কেন? আমি
যা তুমি তুমি খেও না, তুমি আমাদের খাওয়াটা দেখো না হলে। চলো।
যে কেমন আমরা কি খাই না খাই তাই দেখো তো, বাট চলো।
আমি যাবো না বলেছি তো একবার।
যদি তোমার পেট ভরা থাকে, তুমি তো তখন বললে যে আমাদের দুজনকে দেখেই আমাদের কথা শুনেই পেট ভরে গেছে, তাই তুমি দেখো আমরা কি খাই না খাই।
হ্যাঁ সত্যি তাই। না না যাও, অন্যদিন যাবো তোমাদের সঙ্গে।
আমি হব সোনার আংটি, তুমি হবে হিরে, মনের মাঝে যত সুখ সবটাই তো তোমায় ঘিরে।
তাই?
হ্যাঁ, বিয়ের পর আমি হব সোনা, ঠিক আছে? তুমি আমাকে ডাকবে সোনা বলে, আর আমি তো ডাকবো হিরে। হিরে কোথায় গেলে? কতটা সুন্দর হবে না নামটা?
হুম।
আমার নাম সোনা, ওর নাম হিরে। আবার তুমি দেখো না কিন্তু সোনা বলে, মানে একমাত্র ওই ডাকবে আমাকে সোনা বলে।
তা আমি তোমাকে সোনা বলে কেন ডাকতে যাবো?
আমি কি হিরে নাকি? তাই ও আমার হিরে। কি বলে ডাকবে তুমি আমাকে? দেবজিৎ?
তো কি বলে ডাকবো তোমাকে?
আমি ভাবলাম সোনা বলেও হয়তো ডাকতে পারো।
এ কি পাগল তুমি?
ও আমাকে সোনা নাম দিচ্ছে তো বিয়ের পরে, তার জন্য ভাবলাম।
কেন এখন ডাকা যাবে না? ও এখন ডাকতে পারবে না সোনা বলে?
হুম, শোনা শোনা শোনা।
ডাকো তো একবার, কেমন লাগে।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝছো না আমি হেভি রোমান্টিক।
কত সুন্দর তোমার মুখের মানে তোমার ভয়েসটা, ভয়েসে ক্রাশ খাচ্ছি।
বোঝে না সে বোঝে না।
কত কিছু খাচ্ছি।
সে তো জানি, খাবোই তো এখন, যে খাবার খাবো কিন্তু খাবো।
আরে যাও না, যেতে কে মানা করেছে?
এখানে আর বেশিক্ষণ বসে থাকা হবে না, খুব গরম পড়ছে।
বেরোবো আমিও।
চলো, আর ভালো লাগছে না।
চলো তাহলে যাই।
হ্যাঁ তাহলে তুমি, তোমাকে কি ছেড়ে দিয়ে আসবো?
না আমি একাই যেতে পারবো।
কেন ছেড়ে দিই?
কেন? না না
না তোমার রেস্টুরেন্টে যেতে হবে না, জোর করবো না।
আমি রেস্টুরেন্টে যাবো না।
চলো চলো চলো, গরম লাগছে, এসিতে, এসির হাওয়া খাই রেস্টুরেন্টে, যে এখানে খুব গরম।
হুম।